বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি জানের দুশমনকে দমন করার এবং চিরতরে ধ্বংস করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটির বিশেষ একটি গুণ হলো, আপনি চাইলে আপনার জানের দুশমনকে এই আমলের দ্বারা দমন করতে পারবেন, চাইলে তাকে আপনি আপনার বন্ধু রূপে পেতে পারেন, আবার চাইলে আপনি তাকে সারা জীবনের জন্য ধ্বংস করতে পারেন, অসুস্থ করতে পারেন, বিছানায় ফেলে তিলে তিলে মেরে ফেলতে পারেন, চাইলে আপনি অল্প সময়ের ভিতরে তার জানাজাও দিতে পারেন। আসলে এই আমল করার ক্ষেত্রে শুধু পূর্ণাঙ্গ বিষয়টি আপনাকে ভালো করে বুঝতে হবে। আজকে যে আমলটি আমি আপনাদের কাছে বর্ণনা করছি এটি কিন্তু কোনো সাধারণ আমল না। এই আমলটি এর আগেও প্রায় 107টি দেশের ভাই বোনেরা এই আমলটিকে প্রয়োগ করে পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়েছেন। এই আমলটিকে অনেকেই রয়েছেন বাংলাদেশ থেকে ব্যবহার করেছেন, অনেকেই London, Japan, France, America, Russia, Canada, Belgium সহ প্রায় 107টি দেশের ভাই বোনেরা শত্রুকে অনেকেই দমন করার জন্য ব্যবহার করেছেন, অনেকেই চিরতরে ধ্বংস করার জন্য ব্যবহার করেছেন, অনেকেই বন্ধুরূপে পাওয়ার জন্য এই আমলটিকে ব্যবহার করেছেন, অনেকেই আবার এই আমলের দ্বারা শত্রুকে একেবারে শেষ করে দিয়েছেন। আপনার শত্রু যেমন বা আপনি যেটি চাইবেন এই আমলের দ্বারা সেটি করতে পারবেন। তবে এই আমলটি বর্ণনা করার ক্ষেত্রে আমার সবচেয়ে বেশি গুলশানের একজন বোনের কথা মনে পড়ছে, যিনি এই আমল দ্বারা শত্রুকে একেবারে ধ্বংস করেছিলেন। আর বিশেষ করে মনে পড়ছে আমেরিকার একজন ভাইয়ের কথা, যিনি এই আমলটি দ্বারা শত্রুকে এমনভাবে ধ্বংস করেছিলেন যে সে আর কখনোই তার সাথে শত্রুতা করার সাহসও পেয়েছিল না। এই আমলটি এতটাই শক্তিশালী, যদি আপনারা একবারের জন্য এই আমলটিকে ব্যবহার করতে পারেন, আপনি চাইলে এই আমলের দ্বারা শত্রুকে আর কখনোই শত্রুতা আপনার সাথে করবে না, ভয়ে আপনাকে দেখলে থরথর করে কাঁপতে থাকবে, সেটাও আপনি করতে পারবেন। এমনকি আপনি এই আমলের দ্বারা চাইলে শত্রুকে অর্থবল, জনবল, শক্তিবল সবকিছুর দিক থেকে একেবারে ধ্বংস করে ফেলতে পারবেন। সমাজে ডিম পচার মতো পচে যাবে, সমাজের সবাই তাকে ঘৃণা করবে, পরিবারের প্রত্যেকটি সদস্য তার কাছ থেকে সরে যেতে থাকবে, তার কাছের মানুষগুলো তার শত্রুতে পরিণত হবে। এমনকি প্রতিবেশীরা তাকে এমনভাবে ঘৃণা করবে, যতক্ষণ না সে তার কাছ থেকে, তাদের কাছ থেকে না সরে যাবে, ততক্ষণ পর্যন্ত প্রতিবেশীরাও বিভিন্নভাবে তার সাথে শত্রুতা করবে। কারণ তাকে কেউ দেখতে পারবে না, তাকে কেউ সহ্য করতে পারবে না। সে যে রাস্তায় দিয়ে যাবে অন্য মানুষগুলো ওই রাস্তা ঘৃণা করে তাকে দেখে অন্য রাস্তায় চলে যাবে। এটি এমন একটি আমল, একবারের জন্য যদি আপনি কারোর উপর প্রয়োগ করেন, আল্লাহ তাআলার গজব তার উপর এমনভাবে নামতে থাকবে, সে কখনোই আর পূর্বের অবস্থায় ফিরে আসতে পারবে না। তবে একটি কথা সবসময় মনে রাখবেন, কোনো মতেই ভালো লোকের বিরুদ্ধে এই আমলটি করার চিন্তাও করবেন না। শুধুমাত্র যারা এই ধরনের শাস্তি পাওয়ার যোগ্য তাদের ক্ষেত্রেই এই আমলটি করবেন। আপনি চাইলে এই আমলের দ্বারা শত্রুকে বন্ধুরূপে পেতে পারেন, সে আপনার বন্ধু হয়ে যাবে, আর কখনো আপনার সাথে শত্রুতা করবে না, এমনও আপনি এই আমলের দ্বারা করতে পারবেন। তবে আমলটিকে আপনাদেরকে সঠিক নিয়মে প্রয়োগ করতে হবে, একটু এদিক সেদিক করা যাবে না। এই আমলটির আরেকটি বিশেষ গুণ হচ্ছে, আপনি চাইলে শত্রুকে অন্ধ করতে পারবেন, পঙ্গু করতে পারবেন, অথর্ব করতে পারবেন, এমনকি তিলে তিলে ধ্বংস করে শত্রুকে আপনি মেরে ফেলতে পারবেন। এই সব কিছু আপনার হাতেই, শুধু আপনাকে এই আমল করার ক্ষেত্রে কার জন্য কিভাবে আমল করবেন সেটি যদি একবার বুঝতে পারেন, তৎক্ষণাৎ আপনি আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ রেজাল্ট পেয়ে যাবেন। দেখবেন আপনারা একটি আমল করার জন্য অনেকগুলো নিয়ম মেনে আমল করতে হয়, সেই নিয়মগুলো যদি সঠিকভাবে মানতে পারেন তাহলে 100% কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণ সন্দেহ নেই। প্রথমেই আপনাকে এই আমলটি করার জন্য যে কাজটি করতে হবে, অবশ্য অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নিতে হবে অথবা একটি নির্জন ঘর বেছে নিতে হবে। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে ওযু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে ওই জালেমের চেহারার কথা মনে মনে চিন্তা করে এবং আপনি আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এই যে তালসামের খাদেম রয়েছে এদের উপর পূর্ণ বিশ্বাস করে কোন রকম অবিশ্বাস না করে আপনি পূর্ণাঙ্গ নিয়মে আমলটি করবেন, ইনশাআল্লাহ তৎক্ষণাৎ আপনি রেজাল্ট পেয়ে যাবেন, একটু এদিক সেদিক হবে না। জালেম দূরে থাকলে কিভাবে আমল করবেন, কাছে থাকলে কিভাবে আমল করবেন এবং তার সাথে আপনি দেখা করতে পারলে কিভাবে আমল করবেন, পরিপূর্ণ বিষয়টি আমি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। এজন্য আপনাদেরকে সঠিক নিয়মে আমল করতে হবে। আগে আমল করেছেন, অনেক তদবির করেছেন, অনেক শায়েখদের কাছে গিয়েছেন, কিন্তু ফলাফল জিরো হয়েছে, কোনো মতেই রেজাল্ট পাননি। এর মধ্যে অনেকেই যারা আমল করেছেন, এর আগে দেখা যাচ্ছে 2 জন, 5 জন, 7 জন, আরো বেশি শায়েখের কাছে গিয়েছেন জালেমকে ধ্বংস করার জন্য, দমন করার জন্য, অন্ধ করার জন্য, পঙ্গু করার জন্য, কিন্তু কোনো মতেই ফলাফল পাননি। তার কারণ হচ্ছে তারা দেখা যায় যারা নিজেরাও আমল করেছেন সেক্ষেত্রেও ফলাফল পাননি। তার অনেকগুলো কারণ হচ্ছে, এর মধ্যে আরেকটি উল্লেখযোগ্য কারণ সেটি হচ্ছে আমল করার আগে আপনারা যখন আমল তদবির করেছেন, আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যে আমল তদবির আগে সারফুল উম্মাহ তাহসিন না করে আমল তদবির করেছেন, অথবা যে সকল শায়েখদের কাছে গিয়েছেন তাদের সারফুল উম্মাহ তাহসিন জানা নেই, এজন্য আমল থেকে আপনি ভালো কিছু পাননি। আর যদি আপনি সারফুল উম্মাহ এবং তাহসিন ছাড়া কোনো আমল করেন, ওই আমলের কার্যকারিতা কখনোই পূর্ণাঙ্গ হবে না, অল্প স্বল্প হবে, আবার দেখা যাবে পরক্ষণে সেটার কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। কারণ হচ্ছে সারফুল উম্মাহ তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি আপনি সারফুল উম্মাহ তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। সারফুল উম্মাহ এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। এই আমল থেকে আপনারা চাইলে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার করতে পারবেন। তবে এই আমলগুলো করার জন্য উত্তম কিছু মুহূর্ত রয়েছে যখন আমল করলে তৎক্ষণাৎ রেজাল্ট পাওয়া যায়। সেই সম্পর্কে জানতে চাইলে আর ওই সময় আমল করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, যে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম।
তবে যদি সময় নির্ধারণ করতে আপনাদের অসুবিধা হয় তাহলে আপনারা যে কাজটি করবেন, ঠিক শনিবারে 12টা 15 মিনিটে অথবা 3টা 15 মিনিটে, মঙ্গলবারে আমল করলে মাগরিবের নামাজের পরে, এশার নামাজের পরে দুপুর 2টা 5 মিনিটে, অথবা বৃহস্পতিবার আমল করতে চাইলে আপনার হচ্ছে 12টা 7 মিনিটে অথবা 4টা 12 মিনিটে অথবা রাত 8টা 17 মিনিটে, এই সময়গুলোতে আপনি আমল শুরু করতে পারেন। তবে যারা সময় নির্বাচন করে আমল করতে চান তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ওই ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং লেখাগুলো অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে পড়বেন, তারপর আমল করবেন। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের এত আশ্চর্য আমল পাবেন যা আপনি পৃথিবীর আর কোথাও পাবেন না, এবং আপনি এখানে এত চমৎকার চমৎকার আমল পাবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। আমার দুইটি চ্যানেলের ভিতরে প্রায় 3000 উপর আমল রয়েছে, চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। আর আপনারা এই আমল করার ক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটি যেভাবে আমি লিখেছি হুবহুব আপনারা এইভাবেই তালসামটি লিখবেন। এরপরে যে সকল ভাই বোনেরা শত্রুকে আপনারা মনে করেন যে শাস্তি দিবেন, দমন করবেন, ধ্বংস করবেন, অসুস্থ করবেন, জানাজা পড়বেন, যেটাই করেন না কেন আপনাদের চারপাশে গুল করে সেটি লিখতে হবে। আরবিতেও লিখতে পারেন, আপনি বাংলাতেও লিখতে পারেন। এখন অনেকেই রয়েছেন আরবি লিখতে পারেন না, তারা বাংলাতে গুল করে লিখবেন। এই তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আমার শত্রু অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুককে আমার জন্য বন্ধুরূপে পাওয়ার জন্য, অথবা তাকে ধ্বংস করার জন্য, অথবা অসুস্থ করার জন্য, অথবা মেরে ফেলার জন্য, অথবা 3 দিনের মধ্যে জানাজা দেওয়ার জন্য, এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর যদি মনে করেন যে কথাগুলোকে আপনি আরবিতে লিখতে পারবেন, তাহলে আপনি লিখবেন তা আরবিতে এইভাবে, তাওয়াক্কাল ওয়া খুদ্দামা হাদা তাওসাম তাদমিরুল আদওয়াদি ওয়া ইসাবাতুল মারিদি ওয়া কাতলু ওয়া ইকামাতু জানাজাতুল লিল আদুবিন আদুহা আদুহা আলাজালু আলাজালু ওয়াসাত ওয়াসাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনার এইভাবে লেখা শেষ হয়ে যাবে, আপনি পবিত্র কোরআনে চলে আসুন। আপনি হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে পবিত্র কোরআনে এসে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সূরাটি প্রত্যেকেরই মুখস্থ রয়েছে, তবে যাদের মুখস্থ নেই তারা বাংলা উচ্চারণ স্ক্রিনে দেখে দেখে পাঠ করতে পারবেন অথবা পবিত্র কোরআন দেখে পাঠ করতে পারবেন। এই যে ইন্না আতাইনাকাল কাউসার, আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটা হচ্ছে বিসমিল্লাহ ছাড়া পাঠ করবেন। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল, এই আবতারের জায়গায় আপনারা হচ্ছে জালেমের নাম বলবেন। আপনারা হচ্ছে এই নিয়মে এই সূরাটিকে আপনারা 41 বার পাঠ করবেন। আর সবচাইতে বড় বিষয় যেটা পাঠ করলে রুহানি জগতে সকল খাদেমগণ আপনার কাজ করে দিতে বাধ্য, যে কথার দ্বারা আল্লাহ তাআলা জিন জাতিকে বেঁধে রেখেছেন, জিন জাতি বলেন ফেরেশতা জাতি, সফলি জগৎ, উলফি জগৎ, বারহাদি জগৎ সকল খাদেম আপনার ওই কাজ করে দিতে বাধ্য হবে। কারণ আল্লাহ তাআলা জিনদেরকে কালাম দ্বারা বেঁধে রেখেছেন, রুহানি জগতের সকল খাদেমদেরকে কালাম দ্বারা বেঁধে রেখেছেন। সেটি হচ্ছে এই কালাম, যেটার পাঠ করলে আপনার কাজ তারা করতে বাধ্য হবে। যতক্ষণ না আপনার কাজ কমপ্লিট না করে দিবে তাদের শান্তি আসবে না। আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি, তবে যারা পাঠ করতে পারেন না তারা আমার মুখ থেকেই শুনবেন। বার হাতিয়াতিন বার হাতিয়াতিন, কারিরিন কারিরিন, তাতলিহিন তাতলিহিন, তোরানিন তোরানিন, মাজালিন মাজালিন, বাজালিন বাজালিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খুতিরিন খুতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশালাকিন নামুশালাকিন, বারহায়ুলা বারহায়ুলা, বাশকাইলাকিন বাশকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আনগালাতিন আনগালাতিন, কাবারাতিন কাবারাতিন, গায়াহা গায়াহা, কাইদাহুলা কাইদাহুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামখাহিরিন শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাতানাইন বিকাতানাইন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শামখাবারুকিন শামখাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক ভিলিন আমবিলিন জালদামিন মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাফায়াদিন বিইদ্দাতিকা ইল্লামা আখাযতা সামাহুম ওয়া বাসারহুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনারা হচ্ছে এই আজিমাত বরহাতিয়াটাকে আমার মুখ থেকে শুনেন আর নিজেরাই পাঠ করেন, 7 বার শুনবেন অথবা পাঠ করবেন। এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। তবে যখন আপনারা ইজাজত নিয়ে আমল করবেন অথবা আমার সাথে আপনারা কথা বলবেন, আমি বুঝতে পারবো আপনি কোন স্তরে মানুষ। আপনি যে স্তরে মানুষ হবেন সেই স্তরে ইজাজত পাবেন। আর অন্যায়ভাবে আমল করতে চাইলে আপনি মন থেকে ইজাজত পাবেন না, সেটা কিন্তু আপনারা অবশ্য অবশ্যই খেয়ালে রাখবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল করবেন। আপনারা এই তালসামটিকে যদি জালেম দূরে থাকে তাহলে আপনি যেটি করবেন, আপনার ঘরের মধ্যেই যে কোনো একটি পবিত্র জায়গায় রেখে দিবেন। আর যদি মনে করেন ওই জালেম সাথে আপনি দেখা করতে পারেন, তাহলে এটাকে সাথে নিয়ে দেখা করবেন। আর যদি মনে করেন জালেম আর আপনার বাড়ি আশেপাশে, তাহলে তার চলাচলের রাস্তায় পুঁতে দিবেন অথবা তার বাড়ির আঙিনার মধ্যে পুঁতে দিবেন। এই তিনটির যে কোনো একটি কাজ যদি করতে পারেন, এই জালেমের জন্য আপনি তালসামের চারপাশে গোল করে যা লিখেছেন সেটাই জালেমের ক্ষেত্রে ঘটবে। কেউই তাকে কোনো মতেই বাঁচাতে পারবে না এক আল্লাহ তাআলা ছাড়া। আপনারা মনে রাখবেন যে অন্যায়ভাবে করলে কিন্তু ফলাফল আপনার দিকে উল্টো ঘুরে যেতে পারে। ফল পাবেন কিন্তু আপনি দেখা যাচ্ছে এর জন্য প্রায়শ্চিত্ত করতে হবে। অতএব হচ্ছে আপনারা অন্যায়ভাবে করবেন না, এটি আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।